দিদির আর তার জামাইয়ের যদি কোনো ক্ষতি হয় তোকে আমি ছাড়বো না দিব্যা সেন, এমনটাই বলছে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী কাকনের বাবার কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, আসতে পারবো? কৌশিকীকে দেখে খুব খুশি হয় সমরেশ, আর তারপর বলতে থাকে, কৌশিকী তুমি তুমি এখানে এসেছো, সত্যি আমি অনেক খুশি হয়েছি। অনেক দিন পর, অনেক দিন পর তোমার মুখোমুখি হলাম। আমি তো ভাবতেই পারছি না, মানে তুমি আমাদের বাড়িতে এসেছো, আমাদেরকে একদম আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছো। কৌশিকী, কত যুগ ধরে তোমার সাথে দেখা হয়নি, চশমা পরেছো, চুলে পাকও ধরেছে তোমার। কৌশিকী বলে, তোমার চুলেও তো রূপালী রেখা, সময় আমরা অনেকটা পেরিয়ে এসেছি, তাই না সমরেশ? এখন সমরেশ বলে, যাই হোক এসব কথা বাদ দাও, এখন তুমি কি দাঁড়িয়ে থাকবে নাকি? বসো না, কি খাবে? চা কফি কি খাবে বলো, আমি করে আনছি। জানো তো আমি কিন্তু এখন চাটা খুব ভালো করতে পারি, রান্না বান্নাটাও খুব ভালো করি। তোমার মনে আছে কৌশিকী, এই রান্না বান্না নিয়ে তুমি আমাকে কত কথা শোনাতে, রান্না করতে পারি না, আমার রান্না করতে গিয়ে হাত পড়ে যেত, তো জানো তো সবটা না একা একাই করতে পারি জানো। এই বলে বলতে থাকে, এই তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো না। আর তখন কৌশিকী বলে, সমরেশ আজকে আমি এখানে ঘুরতে আসিনি, আজকে এসেছি আমি তোমাকে নিমন্ত্রণ করতে, কর্তব্য করতে এসেছি। তখন বলে কি কর্তব্য? এরপর বলে আমি তোমাকে নিমন্ত্রণ করব আজকে। এরপর বলে কিসের? আর তখন বলে সমরেশ, কাকন, তোমার কাকন, তোমার মেয়ের বিয়ে। কথাটা শুনে সমরেশ খুব খুশি হয় আর বলতে থাকি, কি বলছো কি, আমার ছোট্ট মেয়ে, ছোট্ট সেই কাকনটি বিয়ে, সত্যি বলছো? তারপর কৌশিকী বলতে থাকে, আজকে না আমি নিমন্ত্রণ করব না, আজকে আরেকজন নিমন্ত্রণ করবে। আর তারপর বলতে থাকে কে? এরপর কৌশিকী সরে দাঁড়ায়, পিছনে দেখা যাবে কাকন দাঁড়িয়ে থাকে। কাকনকে দেখে অবাক হয়ে যায় সমরেশ আর বলতে থাকে, কাকন, কাকন তুই এত বড় হয়ে গেছিস, সেই ছোটবেলা দেখেছি। কি তখন বলে, এই প্রথম বোধহয় পৃথিবীর কোনো মেয়ে তার বাবাকে নিমন্ত্রণ করবো। ওর কাকন যেই গিফটটা নিয়ে এসেছে সেটা সমরেশের হাতে তুলে দিতে যায়, তার ভিতরে বিয়ের নিমন্ত্রণ কার্ডও থাকে। আর তখন সমরেশ বলতে থাকে, তুই এই কার্ডটা আমাকে দিস না মা, বরং একটা কাজ কর, এর থেকে তুই আমাকে মেরে দে, একটু মেরে দে, কিন্তু এই অপমানটা তুই আমাকে করিস না মা, বলে হাত জোর করে কাঁদতে থাকে সমরেশ। আর তখন বলতে থাকে, আমি তোর কোনো কর্তব্য করতে পারিনি মা। তারপর কাকনও খুব কষ্ট পায়, কাকন হাত ধরে বলতে থাকে আর তারপর বলতে থাকে, তোর কোনো কর্তব্যই আমি করতে পারিনি, তোর কর্তব্য করেছে তোর মা, তুই বিশ্বাস কর আমি খারাপ বাবা নই, একটু হলেও তোর ভালো বাবারে, আমি তোকে বড্ড মিস করেছিলাম জানিস। এরপর কাকনকে জড়িয়ে কাঁদতে থাকে সমরেশ। কি কৌশিকের চোখ দিয়ে জল পড়তে থাকে। এখন বলতে থাকে, তুই কত বড় হয়ে গিয়েছিস মা, তোর বিয়ে, আমার সেই ছোট্ট কাকনটা কত বড় হয়ে গেছে, তোকে বড্ড ভালোবাসি জানিস তো, বড্ড ভালোবাসি। তোর কাকনকে I love you দেখায় ইশারা দিয়ে সমরেশ, কাকনও তখন সেটা দেখায় I love you. আর তারপর বলতে থাকে, তুই আমাকে ভালোবাসিস? তখন কাকন ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে হ্যাঁ, কাকন ওকে ভালোবাসে। এরপর সমরেশ খুব খুশি হয়। তখন কাকন বলতে থাকে, মানে কাকনের বিয়েতে যাবে কিনা। এরপর বলে, আমি তোর বিয়েতে আসবো কিনা? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি তোর বিয়েতে যাব পাগলি, আমি অবশ্যই আসবো। সমরেশ বলতে থাকে, আমি নিজের হাতে তোকে কন্যাদান করব কৌশিকী, তুমি আমাকে এতটুকু দায়িত্ব দাও, আমি ওকে কন্যাদান করতে চাই। দেবে? আমি তো আর কিছু দায়িত্ব পালন করতে পারিনি, এতটুকু অন্তত দায়িত্ব পালন করি, ওর বিয়েতে সমস্ত কিছু সমস্ত কিছু আমি নিজের হাতে করতে চাই। এরপর কৌশিকী বলতে থাকে, কোনো সমস্যা নেই, তুমি চাইলে তোমার কন্যাকে নিজেই কন্যাদান করতে পারো। তারপর সমরেশ বলে, সত্যি? সমরেশ তখন খুব খুশি হয়, বলতে থাকে, ব্যাস তাহলে হয়েই গেল, সমস্ত আয়োজন সমস্ত কিছু আমি করব, বাড়ির সমস্ত কাজ আমি করব, আমার ছোট্ট কাকনের বিয়ে আর আমি যাব না, আমি নিজেই কন্যাদান করবো, আমি না তোকে খুব মিস করছি জানিস তো। তারপর সমরেশ এই বলে কাঁদতে থাকে। ঠিক তখনই দেখা যাবে কাকনের ফোনে একটা মেসেজ আসে, আর সেই মেসেজটা করেছে সংকল্প। এরপর মেসেজটা দেখতে থাকে আর তখন সমরেশ জিজ্ঞেস করে কে মেসেজ করেছে। তারপরে দেখা যাবে কাকন লজ্জা পেতে থাকে। এরপর এদিকে কৌশিকীও জিজ্ঞেস করতে থাকে, আর কৌশিকী তখন বুঝতে পেরেছে যে জামাইয়ের, আর তারপর বলতে থাকে ইশারা দিয়ে যে হ্যাঁ, আর তখন হাসতে থাকে কৌশিকী। এরপর বলে, সমরেশ ওকে বরং যেতে দাও, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তোমার মেয়ে আজকে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করবে, বুঝলে কাকন, চলো আমার সাথে চলো, আমি তোমাকে ওখানে পৌঁছে দিয়ে আসবো, বাড়িতে ড্রপ করে দিয়ে আসবো, বুঝতে পেরেছো? এরপর বিয়ের কার্ডটা দিয়ে সেখান থেকে কাকনকে নিয়ে চলে যেতে লাগলে সমরেশ তখন বলতে থাকে, ভ্যালেন্টাইন্স ডে কৌশিকী। এরপর কৌশিকীকে বলতে থাকে, তার কোনো দায়িত্ব পালন করতে পারলাম না, তাকে আমি খুব ভালোবাসি কৌশিকী, খুব ভালোবাসি। এই বললে কৌশিকী এদিকে খুব কষ্ট পায় আর তারপর সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে কাকনকে সংকল্পদের বাড়িতে নামিয়ে দিয়ে কৌশিকী সেখান থেকে চলে যায়। এদিকে আড়াল থেকে দেখা যাবে গুন্ডারা দেখতে থাকে আর তখন বলতে থাকে, হ্যাঁ আমি কৌশিকী মুখার্জি পিছু নিয়েছি আর সেই বাড়িতে পৌঁছেও গেছি, তার মানে এই বাড়িটাই হচ্ছে শ্রীমতী সেনের বাড়ি। আর তখন বলতে থাকে, হ্যাঁ আমরা মানে আমি বলতে চাইছি যে ওই ছেলেটার মাকে প্রয়োজন, যে করেই হোক সেই ছেলেটির মাকে ধরে আনবে, বুঝতে পেরেছো? তখন বলে ওকে ম্যাডাম, কাজ হয়ে যাবে, এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে কাকন যখন বাড়ির ভিতরে ঢুকে শ্রীমতী সেনদের, আর তখন দেখতে পায় বাড়িটা খুব সুন্দর করে সাজানো আর বাড়িতে আলোটা নিবানো, তারপর চারদিকে সুন্দর করে সাজানো দেখে কাকন খুব খুশি হয়। আর ঠিক তখনই দেখা যাবে সংকল্প সামনে আসে, এসে তখন একটা বেলুন দিয়ে পর কাকনের সাথে রোমান্স করতে থাকে সংকল্প, আর কাকনও খুব খুশি হয়। কাকনকে বোঝাতে থাকে যে সংকল্প যে ওকে খুব ভালোবাসে। একটা আংটি গিফট করে কাকনকে, এই আংটিটা নিজে পরিয়ে দেয় সংকল্প। অন্যদিকে দেখা যাবে রাজনাথ বাড়িতে দাঁড়িয়ে থাকে কৌশিকীর রুমে, আর তারপরে কৌশিকী বলতে থাকে, কি ব্যাপার কাকুমণি, তুমি আজকে অফিসে যাওনি, শরীরটা কি খারাপ? আর তখন বলে, না না, তোর জন্য আসলে অপেক্ষা করছিলাম। তখন বলে, আমার জন্য? এরপর বলে, হ্যাঁ তোর সাথে কিছু কথা ছিল। তখন বলে, কি কথা? এরপর বলে, আসলে তোর সাথে কথা হচ্ছে তোর ড্রয়ারে উর্মিলা মুখার্জির দেওয়া একটা ঘড়ি, ওটা কি করে তোর ড্রয়ারে গেল? আর তখন বলে, না না কাকুমণি, তুমি আমাকে অবিশ্বাস করছো, তুমি কি ওদের সাথে মানে ওদের কথা বিশ্বাস করছো? আর তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ এই প্রথম, এই বোধহয় প্রথম ওদের কথাটা আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ তোর ড্রয়ার থেকে সেই ঘড়িটা পেয়েছিল, কিন্তু তুই জানতি তাই না? তখন কৌশিকী অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে দুর্গা সেই ঘড়িটা পরে নেয়, আর দুর্গা সেই ঘড়িটা পরে তার ঠাম্মির কথাই মনে করতে থাকে। বলে, ঠাম্মি, তোমার দেওয়া ঘড়িটা আমি পরেছি আর পরে টাইম লাইন শুরু করে দিয়েছি, টাইম শুরু হয়ে গেছে, স্টার্ট। আমি বলতে থাকে, ওই যে ওদিকে তিনটা মহিষাসুর বসে আছে, ওদেরকে না তোমার এই নাতনি নাতনি একদম পাকড়া দিয়ে দিবে। এরপর আর অনেক কথাই বলতে থাকে। এদিকে দেখা যাবে ওরা বসে থাকে কখন শ্রীমতী সেনকে দেখতে পাবে। দুর্গা বলতে থাকে, আচ্ছা তুমি বলো একটা কথা, এই যে কলিযুগে দুর্গা আসে মোটে 5 দিনের জন্য, আর আমি মানে এই দুর্গা আসে সব সময় সবাইকে রক্ষা করার জন্য। কৌশিকী বলে, কাকুমণি তোমাকে যারা এই কথা বলেছে ওরা মিথ্যে বলছে, ওরা কিন্তু প্রমাণ করতে পারেনি। আর তখন বলে, প্রমাণ করতে পারেনি ঠিক আছে, কিন্তু এই প্রথম ওদের কথা আমি বিশ্বাস করছি, কারণ আমি জানি ঘড়িটা ওরা দেখেছে, হ্যাঁ, আর আমি নিশ্চিত যে ওখান থেকেই পেয়েছে তোর ড্রয়ার থেকে, আর তুই সবকিছু জানিস তাই না? তুই সবকিছু জানিস যে এই ঘড়িটা পরেই আমি দুর্গাকে সরিয়েছিলাম, আমি স্বয়ম্ভু সন্তানকে আমি সরিয়েছিলাম তাই না? আর তখন কৌশিকী কিছুই বলতে পারে না। এরপর বলে, আমি সরিয়ে কালিদার কাছে দিয়ে এসেছি ওকে বাঁচানোর জন্য। আর তারপরই রাজনাথ বলে যে ওই দুর্গা বেঁচে আছে, তুই এটা জানিস তাই তো? আর তখন বলে, হ্যাঁ কাকুমণি আমি জানি, কিন্তু আমি সেদিন সেই ঘুড়িটা আমি নিয়েছিলাম শুধুমাত্র তোমাকে তোমার পরিবারের থেকে তোমাকে বাঁচানোর জন্য, তোমাকে সমস্ত কিছু থেকে বাঁচানোর জন্য আমি ঘড়িটা সরিয়েছিলাম। এরপর বলে, আমি এটাও জানি যে দুর্গা দুর্গা সুস্থ আছে, আর দুর্গার সাথে আমার যাতায়াত মানে হয়, দেখা হয়, দুর্গাও জানে আমি ওর কি লাগি, সম্পর্কে আমি কি। আর তারপর নাথ সবটা শুনে অবাক হয়। আসলে কাকুমণি আমি চাইনি যে তুমি পরিবারের কাছে অপদস্থ হও। সেদিন রাতে সেই ঘড়িটা নিয়ে আমার ড্রয়ারে রেখে দিয়েছিলাম, কিন্তু এই ড্রয়ার থেকে এত বছর পর এই ঘড়িটা মানে ঘড়িটা পেলো কি করে? এদিকে দেখা যাবে দুর্গা সেই গুন্ডাগুলোকে মেরে একদম নিচে শুয়ে দেয়। তখনই দিব্যা আসে আর দিব্যা সেনকে বলতে থাকে, আমার দিদি আর তার জামাইয়ের কোনো ক্ষতি করতে পারবি না দিব্যা সেন। দিব্যা সেন এই কথা শুনে অবাক হয়ে যায়। শ্রীমতীকেও বাঁচিয়ে নেয় দুর্গা, কারণ দুর্গা অনেক আশায় রয়েছে যে শ্রীমতীকে দিয়েই আবার তার মায়ের অপারেশন করাবে, অপারেশন করিয়ে সবটা ফিরে আনবে। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।